ঢাকার সবচেয়ে পুরাতন কবরস্থান। ঢাকার গোড়াপত্তনের ইতিহাসের সাথে এই কবরস্থানের ইতিহাস জড়িত। মানুষের নিশ্চিত শেষ গন্তব্য, শেষ ঠিকানা। এই কবরস্থানে শায়িত আছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা, রয়েছেন পর্তুগিজ, রয়েছেন আর্মেনিয়াদের অনেকেই এখানে শায়িত।
এই একটি সমাধি নিয়ে কত প্রশ্ন, কত বিস্ময়, কত রহস্য, অথচ সঠিক কোনো উত্তর নেই কারো কাছে। উত্তর থাকবেই বা কেমন করে? 1824 সালে বিশপ হেবার যেখানে এই কবরের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, সেখানে আমরা কী বা উদ্ঘাটন করব? 400 বছরের পুরাতন কবর। এই কবর ঘিরে রহস্যের যেন শেষ নেই। কে ঘুমিয়ে আছে এই প্রাচীন কবরে? এই কবরে যিনি ঘুমিয়ে আছেন, একসময় তার কথায় পুরো বাংলা চলত। কতটা ধনাঢ্য, কতটা ক্ষমতাধর ব্যক্তি হলে মৃত্যুর পর কবরের উপরে এরকম একটি স্থাপত্য নির্মাণ করা হয়ে থাকে।
সেই সময় তারা কতটা ধনাঢ্য ব্যক্তি, কতটা ক্ষমতাশালী, কতটা সম্ভ্রান্ত ব্যক্তি হলে আসলে তাদের কবরের উপর
নান্দনিক স্থাপত্য নির্মাণ করা হয়ে থাকে।
1824 সালে বিশপ হেবার ঢাকায় আসেন। এসেই এই খ্রিস্টান কবরস্থানের পবিত্রকরণের আনুষ্ঠানিকতা উনি সম্পন্ন করেন। ঢাকার গোড়াপত্তনের সাথে এই কবরের ইতিহাস জড়িত। 400 বছর, 300 বছর, 250 বছর আসলে কারা ঘুমিয়ে আছে এই কবরে? অনেকেই এই কবরগুলোর সঠিক ইতিহাস জানে না। এই কবরগুলোর ইতিহাস উন্মোচন করার চেষ্টা করব। এই প্রত্যেকটা কবরের পেছনে আসলে কি ইতিহাস লুকায়িত রয়েছে।
তাকে মাটির ঘরে শুয়ে রেখে আমরা সেই প্রাসাদে বসে আছি। এটা মনে করলে আমার আসলে অন্তরটা কেঁদে ওঠে। আমার বাবা কত কষ্ট করেছে সারা জীবন, কিন্তু বাবা তো কিছুই নিয়ে যেতে পারে নাই, সবকিছুই ফেলে গেছে। যেদিন বাবাকে কবর দিয়েছিলাম আমি এই কথাটাই মনে মনে ভাবছিলাম যে স্ত্রী, পুত্র, পরিবার, ধন দৌলত, অহংকার সব কিছু পড়ে গেছে, কিন্তু আমার বাবার হাত দুটো খালি ছিল, খালিভাবে সে মাটিতে শুয়ে গেছে, আর কিছুই নিয়ে যায় না। এটা আমার মনে হলে আমি খুব কষ্ট পাই। আসলে আমি আরেকটা কথা মনে করি, প্রত্যেকটা বাবার একটা মেয়ে থাকা দরকার। মেয়ে থাকলে আসলে ওইভাবে ভাববে, কষ্ট পাবে। ছেলেরা আসলে কি অনেক বেশি ব্যতিব্যস্ত থাকে, সংসার, চাকরি, অনেক কিছু নিয়ে। ওরকম ভাবে মন, আমার ভাই আছে আমেরিকায়, সে ওরকম হয়তো 4-5 বছর পর একবার আসে, একবার এসে একটু দেখে। কিন্তু আমি প্রত্যেক মাসে সপ্তাহে আসতে ইচ্ছা করে আমার।
এটা তো চিরসত্যের বেদী। শত শত বছর ধরে শাশ্বত সত্যের মুখোমুখি এরা সবাই, কিন্তু নেই কোনো হাহাকার ভরা দীর্ঘশ্বাস। এ যেন চিরপ্রশান্তির মহল। কি গভীর ঘুমে পাশাপাশি শুয়ে আছে এরা, আত্মীয় অনাত্মীয়। এখানে কে নারী কে পুরুষ সে কথা বড় নয়, বড় হলো এরা সবাই অতীত মানুষ। সত্যি হলো মানুষের এই পরিণতি। এই কবরস্থানের গাছগুলো কবরে শোভা হয়ে আছে।
এই কবরস্থান ঢাকার সবচেয়ে পুরাতন তো বটেই, কিন্তু এই কবরস্থানে রয়েছে এক মর্মান্তিক বেদনার ইতিহাস, যা শুনলে যে কারো লোম দাঁড়িয়ে যাবে। এই সমাধিক্ষেত্রের কলম্বো সাহেবের সমাধির পাশেই ঢাকার প্রথম গির্জা প্রতিষ্ঠিত হয়, যা এখন বিলুপ্ত হয়ে গেছে। পাদ্রী সেবাস্তিয়ান মানরিক 1624 থেকে 1629 সালের মধ্যে ঢাকা পর্যটনে এসে এই কবরস্থানে গির্জা দেখেছিলেন। ফরাসি পরিব্রাজক জ্যা ব্যাপটিস্ত 1666 সালে, এর পরপরই নিকোলো ম্যানুচি ঢাকায় আসেন। তাদের দুজনের ভাষ্য মতেই এখানে গির্জা ছিল। 1789 সালে বাংলায় প্রতিষ্ঠিত অগাস্টিনীয় গির্জার তালিকা তৈরি করা হয়েছিল, কিন্তু নারিন্দার সেই গির্জাটি তালিকাভুক্ত করা হয়নি। ধারণা করা হয় 1713 থেকে 1789 সালের মধ্যে কোনো এক সময় গির্জাটি ধ্বংস হয়ে যায়। 1632 সালে পর্তুগিজ এবং অন্যান্য জাতির মধ্যে জাতিগত সংঘাত চরমে রূপ নেয়। ফলে সম্রাট শাহজাহানের নির্দেশে পর্তুগিজ বসতি স্থাপনকারী ব্যবসায়ী এবং ধর্মপ্রচার করতে আসা ফাদারদের উৎখাত করা হয়। ঢাকার স্থানীয়রা সম্রাটের সাথে একাত্মতা ঘোষণা করে এবং প্যারিস ফাদার বার্নার্ডোকে পিটিয়ে হত্যা করে। ধারণা করা হয় ওনাকেও এই কবরস্থানে সমাহিত করা হয়। এখন আর্মেনিয়ানদের মধ্যে সবচেয়ে নান্দনিক যে সমাধি তা দেখার জন্য হাঁটছি। এই সমাধি আর্মেনীয় ধনাঢ্য ব্যবসায়ী মার্কার ডেভিডের স্ত্রী এলিজাবেথের। মার্কার ডেভিডকে বলা হতো ইউরোপীয় বণিক রাজপুত্র। ওনার হাত ধরেই এই উপমহাদেশে পাট ও বস্ত্রের ব্যবসা চালু হয়েছিল। এই কবরস্থানে আর্মেনিয়াদের যতগুলো কবর আছে তার মধ্যে সবচেয়ে নান্দনিক এই কবরটি।
আমার পাশে মাদার মেরির যে ভাস্কর্য দেখতে পাচ্ছেন, এলিজাবেথ, উনি 29 বছর 8 মাস 6 দিন বয়সে মারা যান। ওনার স্বামী আর্মেনিয়ার ধনাঢ্য ব্যবসায়ী মার্কার ডেভিড, সেই সময়ের ধনাঢ্য ব্যবসায়ী, তার স্ত্রীকে তিনি বাঁচাতে পারেন নাই, কিন্তু তিনি স্ত্রীকে কতটা ভালোবাসতেন, মার্কার ডেভিড তার স্ত্রীকে কতটা ভালোবাসতেন তারই নিদর্শন স্বরূপ এই শ্বেত পাথরে মাদার মেরির এই বিশাল মূর্তি ক্রন্দনরত অবস্থায় ফুল হাতে দাঁড়িয়ে।
29 বছর 8 মাস 6 দিন বয়সে মারা যান 18 নভেম্বর 1878। তার স্ত্রী মারা গেলে তিনি খুবই ব্যথিত হন, কষ্ট পান, যার কারণে তার স্ত্রীর প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রতিফলন হিসেবে তিনি তার মারা যাওয়ার পর এরকম একটি শ্বেত পাথরের ভাস্কর্য স্থাপন করেছেন। এটি
মাদার মেরির একটি ভাস্কর্য। দেখেন, ক্রন্দনরত অবস্থায় ফুল হাতে দাঁড়িয়ে আছে। কি ভালোবাসা! এলিজাবেথ যদি জানতেন, আসলে মৃত্যুর পর তো আর জানা সম্ভব নয়, এলিজাবেথ যদি জানতেন তার স্বামী মার্কার ডেভিড তাকে এত ভালোবাসতেন। প্রিয়জনদের জন্য অপেক্ষা করা কতটা যে কষ্ট, কতটা দগ্ধ করে তিলে তিলে নিজেকে শেষ করে দেয়, তারই একটি নিদর্শন এই মাদার মেরির এই ভাস্কর্য। এলিজাবেথ যদি আজকে বেঁচে থাকতেন তাহলে তার স্বামীর এই ভালোবাসা আর নিদর্শন হয়তো নিজ চোখে দেখতে পারতেন। মানুষ একবার মারা গেলে আর কখনোই এই পৃথিবীতে ফিরে আসে না, কিন্তু রেখে যায় মানুষের অজস্র স্মৃতি। সেই স্মৃতিকে ধারণ করে প্রিয়জনেরা তাকে বারবার মনে করে। এই যে দেখেন এলিজাবেথের যে সমাধি, সেই সমাধির উপরে একটি বিশাল শ্বেত পাথরের মূর্তি স্থাপন করেছেন তিনি তার স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ। আমরা শুধু মমতাজ শাহজাহানের ভালোবাসার নিদর্শনের তাজমহল দেখেছি, কিন্তু এই ভালোবাসা আসলে কম কিসের। শাহজাহান মমতাজের মৃত্যুর পরে ভীষণভাবে ভেঙে পড়েছিলেন, যার কারণে তিনি তাজমহল গড়ার মতো সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময়ের আর্মেনিয়ার ধনাঢ্য ব্যবসায়ী মার্কার ডেভিডও তার স্ত্রীকে এতটাই ভালোবাসতেন যে তার স্ত্রীর মৃত্যুর পরে তিনি স্ত্রীকে ভুলতে পারেন নাই। তিনি স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ এই বিশাল শ্বেত পাথরের মূর্তি তার সমাধির পাশে স্থাপন করেছেন। একজন আর্মেনিয়া ধনাঢ্য ব্যবসায়ী তার স্ত্রীকে যে কতটা ভালোবাসে, তার স্ত্রীর সমাধিতে তিনি এইরকম একটি শ্বেত পাথরের মূর্তি স্থাপন করেন। ক্রন্দনরত অবস্থায় মাদার মেরি দাঁড়িয়ে আছে ফুল নিয়ে। এটা আসলে কতটা কষ্ট দেয়, কতটা যন্ত্রণা দেয়, যার প্রিয়জন হারিয়েছে সেই একমাত্র জানে।
একসময় বিভিন্ন ব্যবসার কাজে ঢাকায় আসতে শুরু করেন বিদেশিরা। প্রথমে পর্তুগিজ, এরপর ওলন্দাজ, ফরাসি, আর্মেনীয়, গ্রিক ও ইংরেজরা ঢাকার মাটিতে পা রাখেন। তাদের পথ ধরে মিশনারিরা আসেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে।
আমরা এখানে বেশ কিছু কবর, পুরাতন কবর দেখতে পাচ্ছি।
এই কবরে চিরনিদ্রায় শায়িত আছেন জোয়াকিম জি নিকোলাস পোগোস, যার জন্ম 1822 সালের 1 সেপ্টেম্বর, মৃত্যু 1876 সালের 3 ডিসেম্বর। কবরটি যে মার্বেল পাথর দিয়ে বাধাই করা হয় তাতে কোনো কারণে আসলে ফাটল ধরে। এরপর তা কোনোভাবে মেরামত করা হয়। মেরামতের অবস্থা তো দেখতেই পাচ্ছেন।
জোয়াকিম জি নিকোলাস প্রগোস, যিনি প্রগোস স্কুলের প্রতিষ্ঠাতা। এই স্কুল ঢাকার প্রথম বেসরকারি স্কুল, 1848 সালে প্রতিষ্ঠিত হয়। তিনি 1846 সালে প্রতিষ্ঠিত ঢাকা ব্যাংকের প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন। এছাড়াও ঢাকা পৌরসভার কমিশনার নির্বাচিত হন।
তারই পাশে আরেকটি আমরা প্রাচীন কবর দেখতে পাচ্ছি, যেটি এই কবর এখানে যিনি চিরনিদ্রায় শায়িত আছেন জে.এস. স্টিফেন, ওনার জন্ম 5 অক্টোবর 1823 সালে, উনি মৃত্যুবরণ করেন 27 নভেম্বর 1876।
এখন যে সমাধি দেখতে পাচ্ছি, এই সমাধি জোয়াকিম জি নিকোলাস পোগোস এর সমাধির মতো একই ধাঁচের। তার কারণ এই সমাধিতে যিনি ঘুমিয়ে আছেন পাল, তিনি জোয়াকিম জি নিকোলাস পোগোসের চতুর্থ সন্তান Paul. Paul the fourth son of Joachim G Nicholas Pogose. পালের জন্ম 1854 সালের 1 মার্চ, মৃত্যু 13 অক্টোবর 1876। জোয়াকিম জি নিকোলাস পোগোস মারা যান 1876 সালের 3 ডিসেম্বর। পুত্রের মৃত্যুর 49 দিন পরেই আসলে জোয়াকিম জি নিকোলাস পোগোস মারা যান। জোয়াকিম জি নিকোলাস পোগোস তার সন্তানের সমাধি যেভাবে মার্বেল পাথর দিয়ে বাধাই করেন, তার সমাধিও আসলে তার মৃত্যুর পর তার পরিবার একইভাবে মার্বেল পাথর দিয়ে বাধাই করেন।
এই যে কবর দেখেন, দেখে মনে হতে পারে এটা, এই যে দেখেন, এটা মনে হতে পারে এটা কোনো লোহার পাল্লা মনে হতে পারে, লোহার কপাট বা দরজা আমরা যে বলে থাকি সেটা মনে হতে পারে, কিন্তু না।
1700-1800 সালের যে সমাধিগুলো আমরা এই কবরস্থানে দেখেছি তার অনেকগুলো সমাধি আসলে এইরকম একই ধাঁচের। ঢাকা শহরের ইতিহাস 400 বছরের, এই সমাধিক্ষেত্রের ইতিহাসও 400 বছরের। সেই হিসেবে ঢাকা শহরের উত্থান পতনের ইতিহাসে এই কবরস্থান যেন নীরব সাক্ষী।
দেখেন একদম পুরাতন এই কবরগুলো, যে এখানে দেখেন এই যে কবরে যিনি শায়িত আছেন, তার মৃত্যু আসলে সেপ্টেম্বরের 5 তারিখে, সেপ্টেম্বরের 5 তারিখে 1882 সালে, 1882 সালের সেপ্টেম্বরের 5 তারিখে তিনি মারা যান। তাহলে দেখেন কত শত বছরের কবর এটি। এই অংশটা, এই কবরস্থানের এই অংশটা একেবারে সবচেয়ে পুরাতন।
এই যে আরেকটি পাশে আরেকটি কবর দেখতে পাচ্ছি আর্মেনিয়াদের, এগুলো সবই আর্মেনিয়াদের কবর।
একসময় বিভিন্ন ব্যবসার কাজে ঢাকায় আসতে শুরু করেন বিদেশিরা। প্রথমে পর্তুগিজ, এরপর ওলন্দাজ, ফরাসি, আর্মেনীয়, গ্রিক ও ইংরেজরা ঢাকার মাটিতে পা রাখেন। তাদের পথ ধরে মিশনারিরা আসেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে। একসময় তারা স্থায়ীভাবে ঢাকায় বসবাসের পরিকল্পনা করেন। এখানে তারা গড়ে তুলতে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, কারখানা, কুটির, উপাসনালয় ও শিক্ষা প্রতিষ্ঠান। এই কবরস্থানের কবরগুলো আসলে ধোঁয়ায় আচ্ছন্ন, কোনোটা বোঝা যায়, কোনোটা বোঝা যায় না। এই কবরে যিনি চিরনিদ্রায় শায়িত আছেন জন ব্যারন, মাত্র ৩৯ বছর বয়সে মারা যান 1885 সালের 30শে জুন।
এই কবরস্থানের এক একটি কবর যেন এক একটি নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এই কবরে চিরনিদ্রায় শায়িত আছেন মার্গারেট সাটার। উনি মারা গেছিলেন 15 ফেব্রুয়ারি 1886 সালে। এক একটি কবরের কি নান্দনিক স্থাপত্য শৈলী।
ভিনদেশি হয়েও বাংলার মাটিতে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। তাদের সমাহিত করার জন্যই পুরান ঢাকার ওয়ারী এলাকায় এই খ্রিস্টান কবরস্থান গড়ে তোলা হয় 1600 খ্রিস্টাব্দে। পর্তুগিজরা বাংলা ছেড়ে যাওয়ার সময় এটি ব্রিটিশদের কাছে হস্তান্তর করে। ব্রিটিশরা যখন বাংলা ছেড়ে যায় তখন এটি লিখিতভাবে অ্যাংলিকান চার্চের কাছে হস্তান্তর করে। এত বড় কবরস্থান রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত জনবলের প্রয়োজন, যার কারণে অ্যাংলিকান চার্চ এই কবরস্থানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ক্যাথলিক চার্চের কাছে হস্তান্তর করে। তাই বর্তমানে এটি ক্যাথলিক চার্চই দেখাশোনা করে। এই কবর দেখে সহজেই বোঝা যাচ্ছে এই কবর কম পুরাতন নয়। ধারণা করা হচ্ছে এই কবরের বয়স কমপক্ষে 300 বছর। কবরস্থানের এই সারিতে যে কবরগুলো আছে সবগুলো কবরই 1700-1800 খ্রিস্টাব্দের। সেই হিসাবে এই কবরটি এই সারির প্রথম কবর।
মানুষ সবসময় এই দুনিয়ার বড়াই করে, অর্থ, সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তির যে মানুষের নাম, যশ, খ্যাতি, এগুলো নিয়ে মানুষ সবসময় বড়াই করে। অথচ দেখেন এই কবরস্থানে যারা শায়িত আছেন, 1600 খ্রিস্টাব্দে এই কবরস্থানের গোড়াপত্তন হয়। সেই 1600 খ্রিস্টাব্দে যদি এই কবরস্থান নির্মিত হয়ে থাকে, তাহলে এই এক একটি কবরের বয়স 400, 300, 250 বছর। এই 400, 300, 250 বছর ধরে এই কবরস্থানে কারা শায়িত আছেন, একটা বার চিন্তা করে দেখেন, গায়ে লোম দাঁড়িয়ে যাবে।
আমরা আসলে খুঁজতেছি সেই কবর। 1892 সালে ঢাকা নবাব পরিবারের আমন্ত্রণে এসেছিলেন
বিশ্ববিখ্যাত অ্যাস্ট্রোনট ভ্যান তাসেল।
তিনি বৈরী আবহাওয়ার কারণে বেলুনে যখন উড্ডয়ন করেন সেই সময় তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুর পর তাকে এই কবরস্থানে সমাহিত করা হয়। ফলক যেহেতু নেই, যার কারণে খুঁজে পাচ্ছি না আসলে তার কবর। এটা অনেক পুরাতন কবরস্থান, অনেক নেম ফলক কবরগুলোতে নেই, যার কারণে আপনাদের আসলে দেখানোর চেষ্টা করে যাচ্ছে, জানি না দেখাতে পারবো কিনা।
তার পুরো নাম জিনেট ভ্যান তাসেল। তিনি ছিলেন বিশ্ববিখ্যাত নারী অ্যাস্ট্রোনট। নিউ মেক্সিকোতে জন্মানো ভ্যান তাসেল ছিলেন সম্ভবত বিশ্বের প্রথম নারী অ্যাস্ট্রোনট। 1892 সালের 16ই মার্চ ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিলের ছাদে হট এয়ার বেলুনে উড়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় বেলুন কোম্পানি কোনোভাবেই উড্ডয়নের সুযোগ দিচ্ছিলেন না। বৈরী আবহাওয়ার কারণে বেলুন গাছে আটকালে সেখান থেকে বাঁশ বেয়ে নামতে গিয়ে মৃত্যু হলে আনন্দ ছাপিয়ে মুহূর্তে তা বিষাদে পরিণত হয়। ঢাকার আকাশে উড়াল দেওয়া প্রথম সাহসী নারী ভ্যান তাসেলের মৃত্যুতে আনন্দ আয়োজন ছাপিয়ে সেদিন বিষাদের ছায়া নামে ঢাকায়। পরে ভ্যান তাসেলকে এই কবরস্থানে সমাহিত করা হয়। এই কবরস্থানের কয়েকজনকে সাথে নিয়ে হন্যে হয়ে খুঁজতে থাকলাম তার সমাধি। বেলুন প্রদর্শনী ভ্যান তাসেলের পারিবারিক ব্যবসা।
আসলে সেগুন পাতা দেখে আসলে চেনার চেষ্টা করতেছেন, আসলে কবর পাওয়া যাবে কিনা বলতে পারি না। তবে উনি বলতেছে এই জায়গা হবে, যেহেতু সেগুন পাতা, ওনাকে সম্ভবত এই জায়গায় কবর দেওয়া হতে পারে।
দিনটি ছিল 1892 সালের 16ই মার্চ। আহসান মঞ্জিলের আশেপাশে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। ঢাকার আকাশে মানুষের উড়া দেখার জন্য অতি উৎসাহী বহুজন নৌকা নিয়ে মাঝ নদীতে চলে গেছে। 1892 সালের 16ই মার্চ দিনটি বেলুনে ওড়ার জন্য ঠিক আদর্শ বলতে যা বোঝায় সেরকম ছিল না। ভ্যান তাসেলের কবর খুঁজে পেতে যথেষ্ট কাঠখড়ি পোড়াতে হয়েছে।
বিশ্ববিখ্যাত অ্যাস্ট্রোনেট 1892 সালে ঢাকার নবাব পরিবারের আমন্ত্রণে তিনি এসেছিলেন। তার কবরে আসলে কোনো নেম ফলক নেই। আমরা গুগল থেকে যে ছবি পেয়েছিলাম সেই ছবি নিয়ে আমরা একটা বিশাল টিম নিয়ে এই কবরস্থানে এই যে আমাকে সহযোগিতা করেছেন এই ভাইরা।
গুগল থেকে আমরা যে ছবি পাই তা থেকে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই এটি বিশ্ববিখ্যাত অ্যাস্ট্রোনেট ভ্যান তাসেলের সমাধি। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত ছিল না।
একেবারে যে আমরা এলিজাবেথের যে কবর, ওই যে দেখতে পাচ্ছেন এলিজাবেথের কবরের সাথে এখানে সেগুন পাতার যে গাছ আছে।
1892 সালে 18ই মার্চ ভ্যান তাসেলের মৃত্যু হলে কবরস্থানের এই জায়গাতেই তাকে সমাহিত করা হয়। বন্ধুরা, এটি বিশ্ববিখ্যাত অ্যাস্ট্রোনেট ভ্যান তাসেলের কবর। বেজায় বাতাস দিচ্ছে দক্ষিণ দিক থেকে। এতে পার্ক ভ্যান তাসেল ও মা রামেরি ভ্যান তাসেল কোনোভাবেই তাকে উড়ার জন্য সম্মতি দিতে চায় নাই। আমোদপ্রিয় নবাবও নাছোড় বান্দা কোনোভাবেই ছাড়তে রাজি হয় নাই। ফলে আগের 10,000-এর সাথে বাড়তি আরও 4,500 টাকার লোভ দেখালেন। পার্ক ভ্যান তাসেলের অনীহা সত্ত্বেও জিনেট ভ্যান তাসেল 5,000 টাকার বিনিময়ে রাজি হয়ে গেলেন।
সত্যি আবেগ আপ্লুত হয়ে গেলাম। 1892 সালে যিনি মারা গিয়েছিলেন, ভিন দেশে একজন মানুষ আমাদের বিনোদন দিতে এসে যিনি বৈরী আবহাওয়ার কারণে আসলে মৃত্যুবরণ করেছিলেন। বন্ধুরা, 1892 সালে ঢাকার নবাব পরিবারের আমন্ত্রণে আসেন বিশ্ববিখ্যাত অ্যাস্ট্রোনট ভ্যান তাসেল। সেই সময় তিনি অনেক উপরে উড্ডয়ন করেন বেলুনে করে এবং বাংলাদেশের প্রথম নভোচারী তিনি। অনেক দূরে উড্ডয়নের কারণে তিনি আসলে সেই সময় বৈরী আবহাওয়ার কারণে আহসান মঞ্জিল থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে একটি গাছে আটকে পড়েন। সেখান থেকে নামার সময় ইংরেজরা তাকে নামার জন্য বাঁশ ব্যবহার করতে বলেছিলেন। তিনি সেই বাঁশ বেয়ে নামার সময় আসলে তার মৃত্যু হয়েছিল। তারপরে তাকে এই কবরস্থানে সমাহিত করা হয়।
অনেক উঁচুতে উঠে গিয়েছিলেন তিনি, কিন্তু নামার সময় বাধে বিপত্তি। বৈরী বাতাস তাকে ঠেলে নেয় আহসান মঞ্জিল থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে। সেখানে তিনি একটি গাছে আটকে ছিলেন। ইংরেজ প্রশাসন গাছে একটি বাঁশ আটকে দিয়ে নামতে বললে তিনি তার মা ও ভাই না আসা পর্যন্ত নামতে রাজি হচ্ছিলেন না। ইংরেজ অফিসারের অনেক জোরাজুরির পর বাঁশ দিয়ে নামতে গিয়ে ছিটকে পড়ে মারাত্মক আহত হন। আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় 18 মার্চ মৃত্যু হলে সেদিন বিষাদের ছায়া নামে ঢাকায়। পরে ভ্যান তাসেলকে সমাহিত করা হয় এই সমাধিক্ষেত্রে। মাত্র 5,000 টাকা লোভে পড়ে প্রাণ হারান সেদিন এই আকাশচারী।
এই যে দেখেন যে ভ্যান তাসেলের যে কবর, সেই কবর থেকে একটা দুইটা
দুইটা কবর পরে যে কবর, সেই কবরে নেম ফলক দেখা যাচ্ছে, দেখি শাল দেওয়া আছে কিনা। সেই কবরেও কোনো শাল দেওয়া নাই, শুধু নেম ফলক আছে। আমরা পাশের যে সমাধি, সেই সমাধিতে যাব, দেখি এই সমাধিতে শাল দেওয়া আছে কিনা।
1820 জুলাই 1894। তার অর্থ এই দাঁড়ায় যে পাশের এই কবরটিতে যিনি ঘুমিয়ে আছেন তিনি মারা যান 1894 সালের 20শে জুলাই। তাহলে আমরা এ থেকে খুব সহজেই ধারণা করতে পারি যে তার দুইটা কবর পরেই যে ভ্যান তাসেলের কবর, এটি সেই কবর।
কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। তারপরও তার দুঃসাহসের প্রশংসা করতে হয়। বাংলার আকাশে প্রথম ওড়ার কৃতিত্ব তারই।
এই যে 1892 সালের এই ভদ্রলোক মারা যান, ওনার নামটা খুব ভালো বোঝা যাচ্ছে না। 20 বছর 8 মাস বয়সে উনি মারা যান। জুনের 26 জুনে 1892 সালের 26 জুনে উনি মারা যায়। এই যে দেখেন, 1892 সালের 26 জুন উনি মারা যান। বিশ্ববিখ্যাত বেলুনে উড্ডয়নকারী সেই ভ্যান তাসেলকে এখানে সমাহিত করা হয়। যাক, অনেক সময় এখানে আসার পর এত কবর, এত পুরাতন কবর দেখে মনে হয়েছিল আসলে এই কবরটি কখনোই খুঁজে বের করা সম্ভব নয়।
এই কবরে যিনি শায়িত আছেন তিনি 1896 সালে 12 অক্টোবর মারা যান, মাত্র 23 বছর বয়সে। আমি জানি না কেন পর্তুগিজ, আর্মেনিয়া, ইউরোপীয় যে বণিকরা এদেশে আসছিল তারা প্রত্যেকেই খুব অল্প বয়সে মারা যান। তাদের এই মারা যাবার পেছনে কি কোনো রহস্য ছিল? এই কবরস্থানের প্রতিটি কবরের নান্দনিক স্থাপত্য আমাকে বরাবরই মুগ্ধ করেছে। এই কবরস্থানের এক একটি কবরে যেন এক একটি রহস্য লুকায়িত। কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। 400 বছরের রহস্য উদ্ঘাটনে এই কবরস্থানে হাঁটছি। কবরগুলো যতই দেখছি ততই যেন হতবাক হয়ে যাচ্ছে। এক একটি কবর যেন এক একটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
দেখেন কিভাবে আসলে কবরগুলো আসলে বাধাই করা হয়েছিল। এই কবর এখানে 28 মার্চে 1903 সালের কবর এটি। ওই পাশেরগুলো যেগুলো আমরা দেখেছিলাম ওগুলো 1800 সালের।
কবরস্থানের এই সাইটের প্রতিটি কবরই 18 শতকের, 19 শতকের। এই কবরগুলো যতই দেখছি আর হাঁটছি ততই যেন বিস্মিত হয়ে যাচ্ছি। প্রতিটি কবরই যেন কত নান্দনিক সৌন্দর্যই না আচ্ছন্ন। এখানে কে নারী কে পুরুষ সে কথা বড় নয়, বড় কথা এরা সবাই অতীত মানুষ।
বাবার সবকিছু আমরা ভোগ করি, বাবার সেই শ্রমের যে ফল না, বাবা অনেক কষ্ট করে বাড়ি করে গেছে, বাবা অনেক কিছু রেখে গেছে আমাদের জন্য। ওইগুলো যখন আমি ভোগ করি, বাড়িতে যখন আমরা থাকি আমার সন্তান নিয়ে, এই সমস্ত কষ্টের জিনিসগুলো আমরা সুন্দর করে ভোগ করছি, কিন্তু তিনি নাই। তাকে মাটির ঘরে শুয়ে রেখে আমরা সেই প্রাসাদে বসে আছি। এটা মনে করলে আমার আসলে অন্তরটা কেঁদে ওঠে। আমার বাবা কত কষ্ট করেছে সারা জীবন, কিন্তু বাবা তো কিছুই নিয়ে যেতে পারে নাই, সবকিছুই ফেলে গেছে। যেদিন বাবাকে কবর দিয়েছিলাম আমি এই কথাটাই মনে মনে ভাবছিলাম যে স্ত্রী, পুত্র, পরিবার, ধন দৌলত, অহংকার সব কিছু পড়ে গেছে, কিন্তু আমার বাবার হাত দুটো খালি ছিল, খালিভাবে সে মাটিতে শুয়ে গেছে, আর কিছুই নিয়ে যায় না। এটা আমার মনে হলে আমি খুব কষ্ট পাই। আসলে আমি আরেকটা কথা মনে করি, প্রত্যেকটা বাবার একটা মেয়ে থাকা দরকার। মেয়ে থাকলে আসলে ওইভাবে ভাববে, কষ্ট পাবে। ছেলেরা আসলে কি অনেক বেশি ব্যতিব্যস্ত থাকে, সংসার, চাকরি, অনেক কিছু নিয়ে ওরকম ভাবে মন। আমার ভাই আছে আমেরিকায়, সে ওরকম হয়তো 4-5 বছর পর একবার আসে, একবার এসে একটু দেখে। কিন্তু আমি প্রত্যেক মাসে সপ্তাহে আসতে ইচ্ছা করে আমার। প্রিয়জন যেখানে সমাহিত থাকে সেখানে আসলে সে নারীর টান, সে বলেন মনের টান বলেন, প্রচন্ড আবেগের একটা জায়গা আসলে সেটা আমাদের শেষ ঠিকানা, তাই না? সেখানে আমরা আসি এবং আমাদের সময় কাটাই, স্মৃতিচারণ করি, আমাদের সমস্ত দুঃখ কষ্ট, না বলা অনেক কথা যা হয়তো জীবিত ছিল তখন আমরা বলতে পারি নাই, আরো অনেক কিছু না মনের মধ্যে যে কথাগুলো আসে আসলে তারা তো আর জীবিত নেই, আমরা বলতে পারছি না তাদের সাথে। এখানে এসে আমরা তাদের সাথে কথা বলি মনে মনে। আসলে ভালোবাসা না, ভালোবাসা যেখানে থাকবে আপনি সেখানে বারবার ছুটে আসবেন। সেই অসম্ভব ভালোবাসার জায়গা থেকেই আসলে আমরা আসি। হয়তো সেইভাবে তাদের ভিতরে, সেই অন্তরের ভিতরে জাগতিকভাবে হয়তো তারা এতই বেশি ব্যস্ত, এত বেশি তাদের মানে হয়তো টাকা পয়সা, কাজ, চাকরি সবকিছু নিয়ে তারা এমন বেশি ব্যতিব্যস্ত থাকে যে ওই কথাগুলো তারা আর মনে করতে চায় না। আর কেউ আছে হয়তো সেই ভালোবাসা নিয়ে আঁকড়ে ধরে থাকতে চায় আর কি, সেই ভালোবাসাগুলো নিয়েই স্মৃতিচারণ করা, সেটা নিয়ে বেঁচে থাকা, হয়তো এরকম একটা ব্যাপার আমাদের ভিতরে এরকম আছে। বাবাকে না বলা কথা, বাবাকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। বাবাকে এইভাবে কখনো বলে জড়িয়ে ধরা হয়নি। আর বাবা তো তাড়াতাড়ি চলে যাবে এটা আমরা বুঝতেও পারি নাই, অত বয়সও হয় নাই মরার মতন, আমরা বুঝতে পারিনি যে সে চলে যাবে এত তাড়াতাড়ি। অনেক ভালোবাসি বাবাকে। আর একটা সেটা কথা বলি, বাবাকে, বাবার সবকিছু আমরা ভোগ করি, বাবার সেই শ্রমের যে ফল না, বাবা অনেক কষ্ট করে বাড়ি করে গেছে, বাবা অনেক কিছু রেখে গেছে আমাদের জন্য। ওইগুলো যখন আমি ভোগ করি, বাড়িতে যখন আমরা থাকি আমার সন্তান নিয়ে, আমি সেই প্রচন্ড মনে করি যে তার শ্রমের ফল, তার এই সমস্ত কষ্টের জিনিসগুলো আমরা সুন্দর করে ভোগ করছি, কিন্তু তিনি নাই। তাকে মাটির ঘরে শুয়ে রেখে আমরা সেই প্রাসাদে বসে আছি। এটা মনে করলে আমি মেয়ে, আমি একমাত্র মেয়ে তার, আমার আসলে অন্তরটা কেঁদে ওঠে। আমার বাবা কত কষ্ট করেছে সারা জীবন, কিন্তু বাবা তো কিছুই নিয়ে যেতে পারে নাই, সবকিছুই ফেলে গেছে। যেদিন বাবাকে কবর দিয়েছিলাম আমি এই কথাটাই মনে মনে ভাবছিলাম যে স্ত্রী, পুত্র, পরিবার, ধন দৌলত, অহংকার সব কিছু পড়ে গেছে, কিন্তু আমার বাবার হাত দুটো খালি ছিল, খালিভাবে সে মাটিতে শুয়ে গেছে, আর কিছুই নিয়ে যায় না। এটা আমার মনে হলে আমি খুব কষ্ট পাই। আসলে আমি আরেকটা কথা মনে করি, প্রত্যেকটা বাবার একটা মেয়ে থাকা দরকার। মেয়ে থাকলে আসলে ওইভাবে ভাববে, কষ্ট পাবে। ছেলেরা আসলে কি অনেক বেশি ব্যতিব্যস্ত থাকে, সংসার, চাকরি, অনেক কিছু নিয়ে। ওরকম ভাবে মন, আমার ভাই আছে আমেরিকায়, সে ওরকম হয়তো 4-5 বছর পরে একবার আসে, একবার এসে একটু দেখে। কিন্তু আমি প্রত্যেক মাসে সপ্তাহে আসতে ইচ্ছা করে আমার। মাস সপ্তাহে তো আর আসতে পারি না, হয়তো 2 মাস পর পর আমরা আসি, আমার সন্তানদের নিয়ে আসি, ওরা এখানে খেলা করে, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় কি যে বাবা নাতি নাতনি আছে এখানে, তারা আনন্দ করছে, এখানে বসে আছে, এটা খুব একটা আনন্দের একটা ব্যাপার। হয়তো সে, হ্যাঁ, সেই গন্ধ, সেই অনুভূতিটা একেবারে এক অন্যরকম একটা ব্যাপার, আমাদের খুব ভালো লাগে।
এখানে আসলে বাবার গন্ধ পান।